আজকে আমাদের একটি ফটোশুট চলছে, ব্রাইডাল ফটোশুট আলহাম বেনারসি, এবং প্রতিদিনই বেশ কিছু লাইভ, তারপর এক্সিবিশন হচ্ছে, বিভিন্ন জায়গায় এক্সিবিশনের লাইভ হচ্ছে। আর কাজগুলো ধীরে ধীরে কমে আসছে, যেহেতু কুরিয়ার সার্ভিসগুলো অফ হয়ে যাচ্ছে, কিছু মেহেদি ফেস্ট হচ্ছে। তো এত ব্যস্ততম সময় পার করেছি যে এখন যে আস্তে আস্তে কাজগুলো কমে যাচ্ছে, সত্যিকার অর্থে মনে হচ্ছে যে আরো একটি ঈদ, আরো একটি বছর চলে গেল, ভালো ভালো কাজ করতে পারলাম। সামনের বছর আবারও সুযোগ হবে কিনা, সময় হবে কিনা, সো এগুলো নিয়ে অনেক ইমোশনাল লাগে মাঝে মধ্যে।
আচ্ছা, আজকের আয়োজনটা নিয়ে যদি একটু জানাতেন।
আজকের আয়োজন হচ্ছে আলহাম বেনারসি। এটা একটি বেনারসি পল্লী, আমাদের বাংলাদেশের কেন, বিশ্বব্যাপী সবাই তো বেনারসি পল্লী চিনে, মানে বাংলাদেশে আসলেই ফরেনার থেকে শুরু করে প্রত্যেকে একটা বেনারসি পল্লীতে গিয়ে শপিং করতে চায়। আর আগে তো এরকম ছিল যে বিয়ে মানেই বেনারসি পল্লী, এবং আজও কিন্তু এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে যে এত গর্জিয়াস এক্সক্লুসিভ কালেকশন পাওয়া যায়, এটা কিন্তু আবারও প্রমাণ হলো আজকের আমাদের ফটোশুটের মাধ্যমে। এবং আজকে আমাদের সাথে ঢালিউড কুইন অপু বিশ্বাস আছেন, ওনার সাথে তো বরাবরই কাজ করতে ভীষণ ভালো লাগে, কারণ প্রফেশনাল মানুষদের সাথে কাজ করলে সত্যিকার অর্থে অনেক কিছু শেখা যায়। আমি তো এখনো শিখছি, প্রতিদিনই শিখি, তো ভালো লাগছে। আর আজকে আমাদের কোরিওগ্রাফি করেছেন গৌতম সাহা।
আচ্ছা, আর এবারের ঈদের প্ল্যানটা কি? কোথায় থাকবেন, কি করবেন,
এবার দেশের বাইরে থাকবো, কারণ দেখা যায় কি দেশের মধ্যে যখন কোনো পাবলিক প্লেসে আমরা যাই, আসলে প্রাইভেসিটা পাই না সত্যিকার অর্থে। যখন ফ্যামিলি নিয়ে যাই, বেবি নিয়ে যাই, প্রাইভেসিটা পাই না, মনে হয় কি ওই পাশ থেকে কেউ ভিডিও করছে। আর এখন তো ডিজিটাল যুগ, একটা ছোট ভিডিও করে ছেড়ে দেয়। তো এবার দেশের বাইরে চলে যাব, ওখানে একদম রিল্যাক্সে ভ্যাকেশনটা মানে চাচ্ছি করতে, এনজয়।
কোথায় যেতে পারেন গেলে?
<laughs> ওটা সারপ্রাইজ থাকবে আমার ভিউয়ার্সদের জন্য। একটা সুন্দর দেশেই ভিসা করেছি আলহামদুলিল্লাহ, আমাদের ফ্যামিলি সব ভিসা হয়ে গেছে, তো আমরা ঘুরতে যাব।
কোরবানির বিষয়টা কি মিস হবে নাকি তাহলে এবার?
না, অবশ্যই না, আমরা কোরবানিদের পরে যাব, যেহেতু আমি কোরবানি দেই প্রতি বছর। তো এবার ইনশাল্লাহ ইচ্ছা আছে, আমার মেয়ের নামেও দেই আমি। আর এছাড়া আমাদের যেহেতু বড় একটি প্রোডাকশন হাউস আছে, স্যালারি, বোনাস সবকিছু দেই আমরা, এবং চাই যে ফুল টিমের সবাই যাতে সুন্দরভাবে বাড়িতে গিয়ে ফ্যামিলির সাথে ঈদ করতে পারে। তো ওদের চলে যাওয়া সবকিছু মিলে একটু গুছগাছ আছে, তারপর যাব।
অসংখ্য ধন্যবাদ, শুভকামনা।
ঈদ নিয়ে মজার স্মৃতি হচ্ছে সবাই ঈদে সেলিব্রেট করে, অনেক বেশি সাজগোজ করে, ঘুরতে যায় বিভিন্ন 5 স্টারে বা যেখানেই হোক ফ্যামিলির সাথে। আমি ঈদের দিন সারাদিন ঘুমাই, মানে ঈদটা আমার টোটালি কাটে ঘুমে। আমি ঘুম থেকে উঠে দেখি ঈদ শেষ হয়ে গেছে।
গরু কেনা নিয়ে বা গরুর হাটের বিষয়।
আমি খুবই ভয় পাই এগুলো, গরুর হাটে যাওয়া বা এরকম কিছু। তা আমার হাজবেন্ড যায় এবং আমার উপর যেহেতু কোরবানি যায়, আমি তো দেই প্রতি বছর। তো এবার ইচ্ছা আছে একটা গরু দেওয়ার, মানে একাই একটা দিব। আর পাশাপাশি আমার মেয়ের জন্য একটা ছাগল বা ছোট কোনো প্রাণী এরকম দেওয়ার ইচ্ছা আছে। তো এটাই প্ল্যানিং। Thank you.
অসংখ্য ধন্যবাদ, শুভকামনা।